গল্পপ্রতিম চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। আজকের গল্প শক্তিপদ রাজগুরু রচিত ভয়। নিতাই হে, কোথায় আছো হে? ভোর রাতের স্তব্ধতা ভেদ করে ডাকটা বাঁশ সরবন ঢাকা কানা ময়ূরাক্ষীর তীরে বালিচরের বুকে বুনোনাম অর্জুন গাছের ছায়াঘন অন্ধকারে ছড়িয়ে পড়ে। বেশ ভরাটি গলায় কে নিতাইকে হাঁক পাড়ছে। আবার শোনা যায়, হো হে নিতাই, সংসার রসাতলে গেল হে। একটু অবাক হই, ঘুম ভেঙে গেছে। নদীর ধারে সাবেকি আমলের ডাক বাংলো, মেঝেটা ক্রমশ জমি সমান হয়ে গেছে। নিচু টালির ছাউনি, ছোট মফস্বল শহর। বিজলিবাতি এলেও ডাকবাংলোর সেই ব্রিটিশ আমলের কেরোসিনের ডিব্বাই চলে। এই বিকট চিৎকারে শেষ রাতেই ঘুম ভেঙে গেছে। চৌকিদারও জেগে উঠেছে। ডাক শুনে গজরায়, শালা মরেও না বেটা নিতাইয়ের বাচ্চা কসাই। আবার পাশ ফিরে শোয়। ওদিকে তখন রাস্তার বেওয়ারিশ কুকুরের দল সেই হাঁক ডাকে বিরক্ত হয়ে রকমারি কণ্ঠে প্রতিবাদ করে শান্তিভঙ্গের জন্যে। ডাকবাংলোর কটা নেড়ি কুত্তাও দৌড়ল সেই প্রতিবাদে যোগ দিতে। তারপরই কাণ্ডটা ঘটে যায়। ডাকবাংলোর ফটক গেট অতীতে ছিল, এখনো সব কিছুই নেই, সকলের জন্যই অবারিত। সেই দরাজ গলার ডাকটা এবার আরো কাছে আসে, নিতাই হে, চালের দর যে বেড়ে গেল হে নিতাই। কুকুরগুলো গলা তুলে চিৎকার করে, আর দেখা যায় একটা বেশ দশাসই চেহারার লোক হন্তদন্ত হয়ে দৌড়ে এসে ডাকবাংলোর বারান্দায় উঠেছে। পেছনে ধাবমান এক ব্যাটালিয়ান রকমারি সাইজের কুকুর বাহিনী তারস্বরে চিৎকার শুরু করেছে। সতীশ, চৌকিদারের নাম সতীশ, সেও এবার উঠে সামনে সেই দশাসই লোকটাকে দেখে ফুঁসে ওঠে। রাতভর ঘুমোতে দেবে না পাড়ার লোকদের, হই নিতাই নিতাই করে চন্দর মশাই। আমিও বের হয়ে আসি। সেই লোকটার পায়ে রক্ত পড়ছে। সে বলে, নিতাই হে, কুকুরে কামড়ালো হে। ওর দুই হাতে দুটো গাবদা কত্তাল পিটতে থাকে ঝমর ঝমর করে। সেই বিশাল বপু থপথপ করে ঈষৎ নৃত্য করতে থাকে। কুকুরে কামড়েছে হে নিতাই।
ভোরবেলা ঘুমোবো না এই বেশে এসে উন্মাদ নৃত্য দেখাবে মানুষটা? ধমকে উঠি, কি হচ্ছে এখানে? থামুন তো মশাই। কে কার কথা শোনে? চিৎকার করছে সে, নিতাই হে, ঘোর কলিকাল হে নিতাই, নাম প্রেমে কেউ মজল না হে। চৌকিদারকে বলি, এ কি পাগলের কাণ্ড? সতীশ, ওকে থামাবার চেষ্টা করো। সতীশ ওকে থামাবার চেষ্টা করে, চন্দন মশাই থামো গো। লোকটাও ঝমর ঝমর করে করতাল বাজাচ্ছে আর ভালুকের মতো থপথপ করে নাচতে নাচতে বলে, থামার উপায় নাই হে নিতাই, রিল ফিট করা আছে হে, ও হে নিতাই, এদের উদ্ধার করো হে নিতাই। লোকটা এইভাবে নাচতে নাচতে আর চিৎকার তুলে বের হয়ে গেল ডাকবাংলো থেকে। কুকুরের কামড়ের খেয়ালই নেই। ওর এই বেপরোয়া ভাব দেখে কুকুরগুলোও বোধহয় ঈষৎ লজ্জা পেয়ে সরে গেছে। চন্দনমশাই চলেছে বজ্র কণ্ঠে হাঁক পাড়তে পারতে, নিতাই হে, বাজার চড়ে গেল হে, মাঠে ধান নাই হে নিতাই। যেন রিপোর্টিং করে চলেছে কাকে। ঘুম আর হলো না। সকালে চা খেয়ে বের হতে হবে। কদিনের জন্য এসেছি এখানে জরুরি সরকারি কাজে। সকালে সতীশ চা জলখাবার এনেছে, শুধুই ওকে। ওই পাগলটা কে? উফ, জ্বালিয়ে গেল। সতীশ বলে, চন্দন মশাইয়ের কথা বলছেন স্যার? পাগল হবে কেন? সারা এলাকার লোককেই পাগল করে তুলেছে। ওই তো ওর বাড়ি। বারান্দা থেকে দেখা যায় রাস্তার ওপারে বিরাট তিনতলা বাড়ি। বারান্দা, নিচের বারান্দার সব মজবুত গ্রিলে আটকানো, জানালাও পোক্ত। বাড়ি নয় যেন ছোটখাটো দুর্গ। আর বেশ অবস্থাপন্ন লোকের বাড়ি তা বোঝা যায়। বলি, ওর বাড়ি? সতীশ বলে, শহরে আরও দু তিনখানা বাড়ি আছে, বাজারে দোকান আছে, সেসব ছেলেরা দেখে। উনি থাকেন ওই বাড়িতে। থানার কাছে ওই বাড়ি করে এসেছেন কয়েক বছর আগে, সেই নকশাল হাঙ্গামার সময় থেকেই। অর্থাৎ বেশ সঙ্গতিপন্ন লোকই। অথচ দেখছি ওকে একটা ছোট্ট ধুতি আর ফতুয়া পরা এক বিচিত্র অবস্থায়। দিনের আলো ফুটেছে, এখন ওই বাড়িটা শান্ত স্তব্ধ। সতীশকে শুধুই, উনি খুব ভক্ত লোক না? সতীশ মুখ ভার করে বলে, ভক্ত? হে এক নম্বরের শয়তান।
সরকারি কাজ, থানাতেও আসতে হয়। এ কথা সে কথার পর আজকের ভোরের সেই কথা বলতেই তরুণ থানার অফিসার পরেশবাবু বলেন, তাহলে নিতাই দর্শন হয়েছে আপনার? হুফ, জ্বালিয়ে মারলে মশাই, আজ তো কুকুরে কামড়েছে দেখলাম। পরেশবাবু বলেন, কুকুরের দোষ কি বলুন, যা বিকট আওয়াজ করে রাতভর, পাড়ার লোক তো আমাকে কত কমপ্লেন করছে। দিনের বেলা চন্দ্রমশাই রাস্তায় বেরুলে ছেলেরাও লাগে পিছনে, ঢিল ছড়ে টিটকিরি দেয়, ও চলে আসে থানায়। একটা বিশ্রী ব্যাপার ঘটে যায় প্রায় ওকে নিয়ে। বলি, লোকটা নাম গান করে। পরেশবাবু বলেন, উফ, টের পাবেন ক্রমশ, দু চার দিন তো আছেন। ওর এই নাম গান আর বিকট চিৎকারের কোনো সুরাহা করতে পারিনি। দিনভর মফস্বলের কোনো থানায় ইন্সপেকশনের কাজ সেরে ধূলিধূসর হয়ে জিপ থেকে নেমে ডাকবাংলোয় ঢুকলুম। সতীশ জল ধরে রেখেছে, রান্নাবান্নাও তৈরি। স্নান করে খেয়ে নিয়েছি। মফস্বল শহরের এক প্রান্তে পিছনে নদীর মতো মরা খাত, ওদিকে দিগন্ত প্রসারী ধান ক্ষেত সন্ধ্যার পরই শুনশান হয়ে যায়। এদিকের রাস্তাতেও লোক চলাচল কমে আসে। থানার গেটে মিটমিটে একটা বাল্ব চলছে। শান্ত স্তব্ধ শহরে রাত নেমেছে সন্ধ্যার পর থেকেই। শুতে যাব, হঠাৎ আকাশ ফাটানো চিৎকার করে ওঠে অন্ধকার বিদীর্ণ করে, নিতাই হে! আর সেই সঙ্গে বিকট শব্দে দুই দাবরের মতো করতাল বাজছে গগন বিদীর্ণ করে। চমকে উঠি। এ শব্দটা রাস্তা থেকে নয়, এ শব্দটা উঠছে ওই তিনতলা দুর্গের মতো ছাদ থেকে। অসহায়ের মতো চেয়ে থাকি। স্টেপ গলায় যে এত জোর হতে পারে তা জানা ছিল না। সতীশকে শুধুই, কতক্ষণ চলবে হে? সতীশ টেবিল থেকে খাবার পর বাসনপত্র ওঠাচ্ছিল। সে বলে, চলবে মানে? এই রিল স্টার্ট করলো স্যার, যতক্ষণ দম থাকবে চলবে, তা ধরেন রাত বারোটা অবধি। আর ওদিকে শুরু হবে ভোর তিনটে থেকে। সাধে কি কুকুরে কামড়ায় ওকে? পাড়ার ছেলেরা লোকজন ওর পিছনে লাগে। দেখেন কখন থামে ওই চন্দ্রমশাই। ভাবনাতে পড়ি। রাত এগারোটা বাজছে, তখনও ছাদ থেকে গগন বিদারী হুঙ্কার ভেসে আসে, নিতাই হে, তুমি কি দেখতে পাচ্ছ না হে? উদ্ধার করো হে। এদিক ওদিকে দু চারটে ছেলে মনে হলো ওর বাড়ির বন্ধ দরজা জানালায় ঢিল ছুটছে, কিন্তু সে তো তিনতলার ছাদে তখন করতাল পিটছে আর চিৎকার করছে।
ঘুমের দফা গায়া। বাজল তখন প্রায় বারোটা। ঘুমিয়ে পড়েছি, কিন্তু মাত্র কয়েক ঘন্টা। তারপরই আবার শুরু হয় কুকুরের চিৎকার, করতালের শব্দ আর চন্দ্রমশাইয়ের হুঙ্কার। নিতাই হে, তুমি কি কানেও শোনো না, চোখেও দেখো না হে? আলুর দর বেড়ে গেল হে নিতাই। ঘুমোয় কার সাধ্যি? বিছানায় ছটফট করি, মনে হয় এখান থেকে পালাতেই হবে। পুলিশের বিশেষ বিভাগে চাকরি, তাই লোকের চরিত্র জানা দরকার। ওই চন্দ্রমশাই এক বিশেষ চরিত্র। সেদিন বাজারে ওর ছেলের দোকানে গেছি কিছু খবর জানার জন্যে। ওর বড় ছেলে ভুবনবাবু বলে, বাবার কথা বলবেন না, কারো কোনো কথাই শোনেন না। ও বাড়িতে থাকি না ওর জন্যেই, ওর টাকা পয়সাও নেইনি, অন্য বাড়িতেই থাকি, নিজের চেষ্টায় এই ব্যবসা করছি। বাবার সাহায্য পেলে আরও বাড়াতে পারতাম, কিন্তু তিনি কিছুই দেবেন না, আমিও নেব না। অর্থাৎ একমাত্র ছেলেকেও বিশ্বাস করে না চন্দ্রমশাই। মেয়েদেরও বিয়ে হয়ে গেছে, তারা কেউ এলে বাবার কাছে থাকে না, বাবাও চায় না, তারা দাদার বাড়িতেই আসে। অর্থাৎ চন্দ্রমশাইয়ের বিশ্বস্ত বলতে সেই অদৃশ্য নিতাই। দুনিয়ায় আর কাউকে বিশ্বাস করতে পারে না সে। সকলের সঙ্গে সম্পর্ক ছেদ করে এক দুর্গে বাস করছে। থানার অফিসার পরেশবাবু বলেন, অন্য কোথাও থাকার ব্যবস্থা করি, ওখানে ঘুমোতে পারবেন না। আমাদেরও প্রথম প্রথম হয়েছিল, ক্রমশ হয়ে গেছে। জানাই, লোকটা রাতভর এসব করে, দিনে? পরেশবাবু বলেন, দিনে অন্য মানুষ, তাই একটু দেখা দরকার, জানাই তাকে। পরেশবাবু বলেন, থানার কাউকে সঙ্গে দেই, নইলে দেখাই করবেন না। শুধুই অচেনা অজানা লোকের সঙ্গে দেখা করে না বুঝি? দেখা করা একটু কষ্টসাধ্যই। চন্দ্রমশাইয়ের বাড়িটা দুর্গের মতোই, চারদিকে তালা, দরজায় কড়া নাড়তে একটা ফুটো দিয়ে কে চোখ রেখে দেখে নিয়েছে। সঙ্গে উর্দি পরা পুলিশ দেখে বোধহয় দরজাটা ফাঁক করে একজন মুস্কো লোক চায়, কি দরকার? সঙ্গে কনস্টেবলটি দরকার জানাতে দরজা আরও একটু খুলে গেল। দেখি ঠেটে নহাতি মোটা এক ধুতি আর সেই ফতুয়া পরা চন্দ্রমশাই, গলায় ইঞ্চি দুয়েক এক কণ্ঠি, হাতে কপালে তিলক ছাপ, পায়ে সেই দিনের কুকুর কামড়ানোর দরুন একটা ন্যাকড়া জড়ানো। কি প্রয়োজন? সঙ্গী কনস্টেবলকে বিদায় করে বলি, একটু কথা আছে, ভিতরে চলুন।
অগত্যা দরজাটা আবার তালা বন্ধ করে আমাকে নিয়ে চলল বোবা মুখ করে। ওদিকে একটা ঘরে কাউন্টারের মতো গ্রিল লাগানো, ভিতরে দেওয়াল জুড়ে তাক খোপ খোপ করা। তাদের কোনোটায় বাসনপত্র, কোনোটায় ঘটি কাপ, সেলোফেন মোড়া শালকোট, একটা বাহারের কাঁথাও দেখলাম। তাকগুলো সবই ভর্তি। বাদিকের বাইরের একটা ঘরে বেশ কিছু লোক বসে আছে। কারো হাতে কাঁসার বাসনপত্র, কেউ এনেছে রূপার গহনা, সোনার গহনাও। কেউ তাড়া দেয়, চন্দরমশাই গহনা কটা পানমোড়া দেখে বন্ধক রেখে টাকাটা দাও। কেউ বলে, দুটো খাগড়াই বগি বন্ধক রাখবো। অন্যজন বলে, দুশো টাকা দিলা তিন বছর আগে, এজন্য ছ কিস্তিতে কুললে সাড়ে চারশো দিয়েছি বাপজান, ইখনও বলো তিনশো পাবা। চন্দরমশাই ওদের বলে, তাড়া দিলে আজ কিছুই হবে না। ওরা চুপ করে যায়, অর্থাৎ চন্দ্রমশাইয়ের ব্যবসাটা বন্ধকি, সুদের কারবার ইত্যাদি। এ ঘরে এনে বসিয়ে বলে, আপনার কিছু বন্ধক রাখবেন নাকি? তবে সুদ আগাম কেটে নেব, আর বাইরের লোক, সোনার জিনিস রাখতে হবে। দেখছি ওকে, বলি, না, ওসবের জন্য আসিনি। চন্দ্রমশাই অবাক হয়, হ্যাঁ, এখানে ওসব ছাড়া কেউ তো আসে না, আমারও সময় নেই। তাহলে? অর্থাৎ বিদায় করতে চায় আমাকে। আমি এবার বলি, পুলিশের অফিসার আমি, সদর থেকে আসছি। এবার চন্দ্রমশাই চাইল, হঠাৎ? এখানে কোনো রকম তঞ্চকতা করি না স্যার, সুদের ব্যবসা আমার পৈতৃক। বলি, তা তো দেখছি, কিন্তু লোকজনের শান্তিভঙ্গ করে রাতভর এত চিৎকার করেন কেন? চন্দ্রমশাই নিস্পৃহ কণ্ঠে বলে, নিতাইকে রিপোর্ট করি স্যার, দুনিয়া অনাচারে ভরে গেছে, সংসার অধর্মের রসাতলে গেল, অবিচার আর অত্যাচারই চলছে স্যার, তাই নিতাইকে জানাই। শুধুই নিতাইবাবুকে? এবার চন্দ্রমশাই আমাকে আপাদমস্তক জরিপ করে বলে, আপনি হিন্দু শাস্ত্রও জানেন না? নিতাই নিত্যানন্দকে জানাই স্যার, গৌর নিতাইয়ের নাম শোনেননি? বলে উঠি, নিতাইকে ডাকতে হয় ডাকুন, এমন রাতভর বিকট গর্জন করলে থানাকে বলে যাব আপনাকে অ্যারেস্ট করে সদরে চালান করবে শান্তিভঙ্গের চার্জে, বুঝলেন? চন্দ্রমশাই স্থির দৃষ্টিতে চেয়ে থাকে। সে বলে, কিন্তু স্যার ভয় করে যে, কিছুদিন কয়েক বছর আগেই চোখের সামনে এক রাতে যা ঘটে গেল। ঘটনাটা আমিও থানা থেকেই জেনেছিলাম। কয়েক বছর আগে ওর বড় ভাইকে কিছু বেপরোয়া ছেলে রাতের অন্ধকারে বাড়ি চড়াও হয়ে ভোজালির আঘাতে টুকরো টুকরো করে শেষ করে গেছিল। ওকেও ছাড়ত না, ও খাটের নিচে বাক্স প্যাটরার আড়ালে লুকিয়ে বেঁচে গেছিল। কিন্তু সেই অসহায় মানুষটার নৃশংস হত্যাকাণ্ড দেখার পর থেকেই সে কেমন অস্থির হয়ে উঠেছিল।
এখনো রাতের অন্ধকার ঘনিয়ে এলে মনে হয় তারা এসে তার বাড়ি চড়াও হয়ে তাকেও ভোজালির আঘাতে তেমনি করে শেষ করবে। কম্পিত কণ্ঠে বলে চন্দরমশাই, তাই স্যার, রাত নামলে ঘুম আসে না, মনে হয় ওরা আসছে। তাই স্যার নিতাইকে ডাকি, তার স্মরণ নেই, সব দুঃখের কথা তাকে জানাই। স্যার বিশ্বাস করুন, ওকে দেখেছি, ওর ওই তিলক ছাপ, কণ্ঠির বোঝা, করতাল বাজিয়ে বিকট চিৎকারের কারণটা যে ওর মনের আতঙ্কের জন্যই, এটা বুঝেছি। বের হয়ে এলাম। আবার দরজায় মজবুত তালা পড়ে চন্দ্রমশাইয়ের দুর্গে। আবার সন্ধ্যার অন্ধকারে গগন বিদারী হুঙ্কার শোনা যায়, নিতাই হে। ধন্যবাদ গল্পটি শোনার জন্য। ভালো ভালো গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের জন্য কোনো পরামর্শ থাকলে তা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আজকের মতো ভালো থাকুন সবাই, টাটা।